আমাকে প্রশ্ন করেছিলেন B.M.P আমলে, কেউ কিছু মনে করবেন না, কিছু কথা শুনে রাখুন যে গণভোটের মাধ্যমে আমি নির্বাচন হওয়া জায়েজ কি না জায়েজ, জায়েজ কি না জায়েজ? কোথায় নিয়ে গেছে আপনাদেরকে, তাই না? এমন বিভ্রান্তির সৃষ্টি করেছি, এমন বিভ্রান্তির সৃষ্টি করেছি, এমন বেহুদা বক্তব্য মাঠে দিয়েছি যে এখন আর আমরা বুঝতেই পারি না যে আমরা হ্যাঁ বলবো না না বলবো, কোনো কথা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। কেউ আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেবের চেয়ে বেশি বুঝতে চেষ্টা করবেন না। আপনি যেই হন না কেন, তার একশো ভাগ এক ভাগ জ্ঞান কারণেই, তার একশো ভাগ এক ভাগ বুদ্ধি কারণেই, তার একশো ভাগ এক ভাগ বোধ শক্তি কারণেই, তার মাপের এবং মানের মানুষ গত শতাব্দী থেকে পর্যন্ত আল্লামা সানাউল্লাহ অমৃতসরীর কথা আমি বলবো না, পয়দা হয়নি। তিনি যেটা লিখে গেছেন গণতন্ত্রে বিষয় নির্বাচন, সেই কাউন্সিলররা, সেই জেনারেল কমিটির সদস্যরা বা নির্বাচকরা সরাসরি ভোটে যাকে নির্বাচন করবেন তিনিই নির্বাচিত হয়ে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসকে লিড দিবেন। আপনার রাজি কি রাজি না? বলবেন যে চলবে, চলবে না মানে? B.M.P আমলে আমাকে একজনে প্রশ্ন করেছিলেন যে খালেদা জিয়া ছাড়া বাংলাদেশ কে চালাবে? আমি বললাম হ্যাঁ আছে। যে কে? যে দেশের সংবিধান। এবারও আমাকে কেউ কেউ প্রশ্ন করেন যে শেখ হাসিনা ছাড়া দেশ চালানোর মতো কে আছে? আমি বলছি হ্যাঁ আছে, দেশের সংবিধান। দেশের সংবিধান সবার উপরে, সংবিধানের কাছে ফিরে যাবেন, চালাতে কোনো অসুবিধা হবে না, যে কেউ রাষ্ট্র চালাতে পারবে। যদি আপনি আপনার দলীয় নীতি, সিদ্ধান্ত, সিস্টেম পরিচ্ছন্ন হয়ে মেনে চলেন, দল চালানোর মতো নেতার অভাব হবে না। দল চলবে নীতির উপরে, দল চলবে পদ্ধতির উপরে, দল চলবে সিস্টেমের উপরে। আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে আহলে হাদিসের মারতে গেলে কি শুনছি, এগুলাই আহলে হাদিসের বক্তব্যের মূল জায়গা এবং মূল কথা। মাসালা মাসাইল মসজিদের ইমাম সাহেব আব্দুল আজিজ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলে সব মাসালার জবাব দিয়ে দেবে মেম্বার বসে, না দিতে পারবে না? দিতে পারবে কি পারবে না? এখানে মাসালা আমার না বললেও চলে। মসজিদের যে কোনো ইমাম সাহেব তারা যোগ্য, তারা হায়েজের মাসালা দিতে পারে, তারা নেফাজের মাসালা দিতে পারে, আমিনের মাসালা দিতে পারে, রফুল ইয়াদের মাসালা দিতে পারে, সাজদা সুর মাসালা দিতে পারে, তালাকের মাসালা দিতে পারে। কোন ইমাম সাহেব এরকম অযোগ্য আছে যে এই সকল মাসালা দিতে পারে না? আর আহলে হাদিসের কিতাব এগুলো নেই? আমি বলছি না এগুলো আলোচনা করা যাবে না, আমি তা বলছি না। আমি আহলে হাদিসের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করছি। সম্মানিত উপস্থিতি, আবার একটু সময়ের জন্য আমি ভারতে ফিরে যাচ্ছি। গণভোট জায়েজ কি না জায়েজ না মাঠ কাঁপিয়ে দিয়েছেন এবং এটাকে স্তব্ধ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এটা ওইভাবে কথাটা হবে না। আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি যেভাবে বলেছেন ওই ভাষায় কথা বলতে হবে আপনাকে, সিস্টেম লস করা যাবে না।
আপনার যে লাইন থেকে বিচ্যুত হওয়া যাবে না, কেন্দ্রচ্যুত হওয়া যাবে না, একটা পদ্ধতি অনুযায়ী চলতে হবে, যার তার জন্য যে কোনো বক্তব্য শোভনীয় নয়। সম্মানিত উপস্থিতি, আমি আরও বলছি যে ভারতের বুকে ইংরেজরা চলে গেল, রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে এই ভূখণ্ডটি স্বাধীন হলো। নেতৃত্ব কে দিলেন বলেন? নেতৃত্ব কে দিবে এখন এই দেশের? আপনারা বলতে পারছেন না। এই যে ছাপ্পান্ন হাজার ভূখণ্ড কাদের মূল আন্দোলনের ফসল বলেন তো দেখি? তাও বলতে পারেন না, তিন চারজনেই বলছেন। এত ইতিহাস আলোচনার পরে তারপরে আপনাদের জবান খুলছে না। আপনারা আহলে হাদিস কোন ধরনের আমি বুঝতে পারছি না, আমার বোঝা কঠিন হয়ে পড়েছে। তবে ইনশাআল্লাহ কোথাও কোথাও বক্তব্য দিচ্ছি, কিছু কিছু বুঝছেন, কিছু কিছু বুঝেন নাই, আস্তে আস্তে বুঝতে হবে। প্রত্যেকে দলের লোকেরা তাদের নিজের ইতিহাস, তাদের নেতাদের নাম, তাদের বক্তব্য একশো বার করে বলে বলে তাদের কর্মীদেরকে মুখস্থ করা এবং শেখায়। আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের ইতিহাস প্রসঙ্গে কিছুই জানিও না এবং বলেও না। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আহলুল হাদিস প্রসঙ্গে ইংরেজরাও জানেন আমাদের ওই হুজুরদের চেতে, পানখোর হুজুরদের চাইতে। তারা বলতে চান যে আহলে হাদিস নামটা ইংরেজরা দিয়েছে। হ্যাঁ, তবে এখানে একটা ছোট্ট কথা আছে। ছোট্ট কথা হলো এই যে ইংরেজরা ওহাবি মামলা দিয়েছিল কাদের বিরুদ্ধে বলেন? ওহাবি মামলা দিয়েছিল কাদের বিরুদ্ধে? মালদহ ট্রায়াল, তারপরে কলকাতা ট্রায়াল, আম্বালা ট্রায়ালের মাধ্যমে বহু আহলে হাদিসকে ফাঁসি দেওয়া হয়েছে উন্মুক্তভাবে, প্রকাশ্যে ফাঁসি দিয়েছে ইংরেজরা। কাদেরকে? বহু আহলে হাদিসের সম্পদ বাজেয়াপ্ত করে একেবারে ফকির নিঃস্ব বানিয়ে দেওয়া হয়েছে। বহু আহলে হাদিসকে আন্দামান দ্বীপপুঞ্জে পাঠিয়ে দেওয়া হয়েছে। বহু আহলে হাদিসকে নজর বন্দিতে ফেলে দেওয়া হয়েছিল। তার মধ্যে একজন হলেন হাজি বট্টু হাজি সাহেব এবং তার বন্ধু মিজানুর রহমান সিলেটের লাখায়। বলেন তো এই বংশালের জামে মসজিদটা কে বানিয়েছে? কে বানিয়েছে? আমার মুজাহিদ হাজি। কত সালে জানেন না? সে আঠারোশো সত্তর থেকে চুয়াত্তরে, ওইদিকে, আজকে নয় ইত্যাদি আপনাদের মনে রাখতে হবে। সেখান থেকে আহলে হাদিসের এখানে বিচরণ, এই দেশটাকে রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তারা স্বাধীনের হাত থেকে যে স্বাধীন করা হলো, উদ্দেশ্যটা কি ছিল বলেন? No constitutional plan would be workable in this country or acceptable to the Muslims unless it is designed on the following basic principles, viz that geographically contiguous units are demarcated into regions in which Muslims are numerically in a majority. Sheikh সাহেব লিখেছেন এই সকল ইতিহাস আমিও আপনাদের সামনে মুখস্থ শুনিয়ে দিলাম। ভারতের উত্তর পশ্চিমাঞ্চল, এবং উত্তর পূর্বাঞ্চল যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, সেগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিসাবে স্বাধীনতা লাভ করবে এবং পরবর্তীতে সেখানে কি কায়েম হবে? মুসলমানদের জন্য কোন আইন কায়েম হবে? কোন আইন কায়েম হবে? তাও আওয়াজ ওঠে না। আহলুল হাদিস। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন কি ছিল? একটা প্রশ্ন করি আপনাদেরকে, কেউ কিছু মনে করবেন না, ওভারনাইট কিছুই হবে না, পুনর্জাগরণের প্রয়োজন রয়েছে। সৌদি আরবে কত পার্সেন্ট মুসলমান বলেন? সৌদি আরবে কত ভাগ মুসলমান? কত বলতে পারেন না? বলতে পারেন না। আটানব্বই নিরানব্বই যাই বলেন, তিন ভাগের মতো শিয়া আছে। শিয়ারা মুসলিম কি মুসলিম না? মুসলিম কি মুসলিম না? এখানেও সমস্যা আছে। আজকে এক বক্তৃতা শুনে অবাক হয়ে গেলাম, আমার ছেলে দেখালো সৌদি বাদশারে এত গালিগালাজ করে সোজা কাফ সৌদির যুবরাজকে কাফের ফতোয়া দিয়ে দিয়েছে একেবারে সোজা। তিনিও নিজেকে আহলে হাদিস দাবি করেন, শিয়াদেরকে পর্যন্ত ডিঙ্গিয়ে গেছেন। আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, শুধু বলতে চাচ্ছি সৌদি আরবে কোন আইন প্রতিষ্ঠিত আছে বলেন? সংবিধানে কি আছে? কি আছে সংবিধানে তাদের? আমাদের দেশে কত ভাগ মুসলমান? কত ভাগ? নব্বই। তাহলে আমার দেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে সমস্যাটা কোন জায়গায়? কোন জায়গায়? সৌদি আরবে পঁচানব্বই, আমার দেশে নব্বই। তাহলে কোরআন হাদিস অনুযায়ী আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ চলতে সমস্যাটা কোন জায়গায়? সমস্যা কোন জায়গায় জানেন? ওই যে নীরব, জানেন না কিছু, নীরব, ফুলের জলসায় কবিরা সব নীরব। সম্মানিত উপস্থিতি, সেটা আর হয়নি। সাংগঠনিক যুগ শুরু হলো আহলে হাদিসের, জেহাদি যুগ গেল, রাজনৈতিক যুগের কিছুটা মাঝামাঝি সময়ে সর্বপ্রথম সাংগঠনিক জামাত কোনটা বলেন? কে বলতে পারবেন? বাংলাদেশে এখন কয়টা আছে? কয়টা বলতে পারেন না? মোটামুটি ভাবে, তাই না? বলতে পারছেন না। আচ্ছা যাই হোক, আপনাদের সামনে আমি একটু পেশ করি রিপোর্ট সংক্ষিপ্ত সময়ের মধ্যে। প্রথম আহলে হাদিস জামাত হলো জামাতে গোরাবে আহলে হাদিস, প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? দিল্লিতে, তেরোশো তেরো হিজরি, আঠারোশো পঁচানব্বই অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্স প্রতিষ্ঠা হয়েছিল তেরোশো চব্বিশ, উনিশশো ছয় সাল আঞ্জুমান আহলে হাদিস বাঙ্গালা তেরোশো বত্রিশ, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ নেয়ামতুল্লাহ বর্ধমানে আব্দুল লতিফ সাহেবরা করেছিলেন টিপরা ডিস্ট্রিক্ট আহলে হাদিস। টিপরা ডিস্ট্রিক্ট চেনেন তো?
টিপরা ডিস্ট্রিক্ট কোনটা? কুমিল্লা এবং ত্রিপুরা মিলা তখন ছিল টিপরা ডিস্ট্রিক্ট। এটা আপনাদের মনে রাখতে হবে। ছাত্র ভালো করে শোনো, খুব দ্রুত আমার বক্তব্য শেষের দিকে। এটা ছিল উনিশশো আঠারো সালে নিখিল বঙ্গ আসাম বগুড়া ডিস্ট্রিক্ট আহলে হাদিস একটা সংগঠন ছিল। এটা ছিল উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত। নিখিল বঙ্গ আসাম জমিয়ত আহলে হাদিস প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে, কে বলতে পারবেন? কত সালে? নীরব। উনিশশো ছয়চল্লিশ সালে। কোথায়? হারাগাছে রংপুরের। কে সভাপতি ছিলেন? আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি। উনিশশো ছয়চল্লিশ হারাগাছ। আব্দুল্লাহ আল কাফি সাহেব, মৌলানা বাকি সাহেব উপস্থিত ছিলেন। পাকিস্তান প্রতিষ্ঠা হলো কত সালে? উনিশশো সাতচল্লিশ। পাবনার কেন্দ্র উনিশশো আটচল্লিশ। উনিশশো তিপ্পান্ন সাল পূর্ব পাকিস্তান জমিয়ত আহলে হাদিস। উনিশশো একাত্তর সাল বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস, আহলে হাদিস যুব সংঘ উনিশশো আটাত্তর, আহলে হাদিস আন্দোলন উনিশশো চুরানব্বই। তারপরে আমরা ছোটোখাটো একটু জামাত প্রতিষ্ঠা করছি, বাংলাদেশ আহলে জামাত উনিশশো এই দুই হাজার চোদ্দ সালে। মনে থাকবে ইতিহাসগুলা? মনে থাকবে না, কিছুই থাকবে না, যেহেতু আপনারা পড়েন না, কেউ পড়েন না। এখন একজন আওয়ামী লীগ নেতাকে যদি আমি জিজ্ঞাসা করি আওয়ামী লীগের প্রতিষ্ঠা সাল কবে, উনি যদি বলতে না পারেন কি হবে? বিএনপির একজন নেতাকে যদি জিজ্ঞাসা করি বিএনপির প্রতিষ্ঠা কবে, যদি বলতে না পারেন, আহলে হাদিসকে যদি জিজ্ঞাসা করি আহলে হাদিসের প্রথম সাংগঠনিক জামাত কোথায় কবে প্রতিষ্ঠিত হয়েছিল, যদি বলতে না পারেন তাহলে কি হবে? কি হবে? কিছুই হবে না। যেহেতু কেন্দ্রচ্যুত, কেউ বলেনও না, কেউ আপনাদের দৃষ্টিও আকর্ষণ করেন না। সম্মানিত উপস্থিতি, সৈয়দ আহমদ বেরলভীর যার থেকে সর্বপ্রথম আজাদি আন্দোলনের সূচনা শিখদের বিরুদ্ধে, যেখানে অনেকগুলা যুদ্ধ হয়েছিল, তার সেই যুদ্ধের মূল উদ্দেশ্য এবং লক্ষ্যকে কী ছিল কে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। The basic objective of his jihad was to set up a state functioning according to the Islamic rule. For this purpose, he built up a powerful mass movement to emancipate the country from alien rule. বহুত এলোমেলো কথা, এখান থেকে সেখান থেকে বহু জায়গা থেকে আমি আপনাদের সামনে কিছু ইতিহাস তুলে ধরলাম। শেষমেশ একটা ধাঁধা ধরি। আবার আমি জিজ্ঞাসা করছি, এই যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যে ভূখণ্ডে এখন প্রায় সতেরো কোটি মানুষ বসবাস করে, এটা কাদের আন্দোলনের ফসল বলেন? পিছনের লোকের একবার হাত তুলুন, কাদের আন্দোলনের ফসল?
এই কথাটা একটু মাথায় রাখতে হবে। এই দেশে রক্তক্ষয়ী সংগ্রাম যুদ্ধ যা হয়েছিল সেটা কাদের নেতৃত্বে হয়েছিল বলেন? এই দেশের প্রথম রাজনৈতিক যে নেতৃত্ব আন্দোলন কাদের প্রচেষ্টায় হয়েছিল বলুন? এমনকি আল্লাহর কি ইচ্ছা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবেরও মূল বিচরণ স্থল আহলে হাদিসের এরিয়া, এবং জিয়াউর রহমান সাহেবও আহলে হাদিস পরিবারের লোক। এবং যদি আপনি খোলেন, ওনারা বলে থাকেন যে আহলে হাদিসের নাকি কোনো অবদান নাই, আহলে হাদিসের নাকি কোনো আলেমই নাই। আহলে হাদিসের যদি কোনো আলেমই না থাকে, আপনারা হাদিস পড়েন কোথার থেকে? এমনকি সৈয়দ নজির হোসেনের ছাত্র বাহিনীর প্রায় সোয়া শো আলেমের নাম আমি বলেছি একবার এক বক্তব্যে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ কে লিখেছেন বলেন? নওয়াব সিদ্দিক হাসান খান। বুখারী শরীফের ব্যাখ্যা এত বড়, সবচেয়ে বড় তফসির ভারতে আরবিতে কে লিখেছেন? নওয়াব সিদ্দিক হাসান খান। উসুলের উপর বহু কিতাব কে লিখেছেন? নওয়াব সিদ্দিক হাসান খান। তারপরে অন্যান্য সাবজেক্ট কে লিখেছেন? নওয়াব সিদ্দিক হাসান খান। তিরমিজির সারা পৃথিবীতে শ্রেষ্ঠতম ব্যাখ্যা আরব বিশ্বের ইউনিভার্সিটিতে যেটা কাউন্টেড, সেটা কার লেখা? কার লেখা? আব্দুর রহমান মোবারকপুরী সাহেবের, ভারতের সৈয়দ নজির হোসেন ছাত্র। সারা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সুনানে আবু দাউদের যে ব্যাখ্যা আউনুল মাহবুদ, সেটা কার লেখা? সেটা আহলে হাদিসের লেখা, শামসুল হক আজিমাবাদীর লেখা। তারপরে তারিখে আহলে হাদিস, আহলে হাদিসদের লেখা। থেসিস বলেন আহলে হাদিসের লেখা, যুদ্ধ বলেন আহলে হাদিসদের, রাজনৈতিক নেতৃত্ব বলেন আহলুল হাদিসদের, ইতিহাসের লেখা। সবচেয়ে যে সিরাতুন নবী, শত শত সিরাতুন নবীর মধ্যে প্রতিযোগিতা করে যে সিরাতুন নবী ফার্স্ট হয়েছিল, তার লেখককে বলেন কে? কে তার নাম কি? পৃথিবীর বুকে শ্রেষ্ঠতম সিরাতুন নবী যেটা ভারতের বুক থেকে লেখা হয়েছিল।